নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি পনির পোলাও। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যে কোনো অনুষ্ঠানের দিনে আপনারা বাড়িতে এটা বানাতে পারেন। সামনে নববর্ষ, সেদিনও বানাতে পারেন। তাই নিরামিষ পনির পোলাও করার জন্য আমি দু কাপ বাসমতি চাল, এই কাপে দু কাপ নিয়েছিলাম বাসমতি চাল, সে ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটাকে জল ঝরতে দিয়েছি। এবার ওই কাপেরই চার কাপ জল আমি গরম করে দিয়েছি। জলটা গরম করে আমি ফ্লাক্সের মধ্যে রেখে দিলাম, যেটা আমি পোলাওয়ে ব্যবহার করব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে এর মধ্যে এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি গরম করতে দিলাম। এই তেল আর ঘিটা গরম হলে এর মধ্যে আমি পনিরগুলোকে সব দিয়ে ভেজে নেব। একটা একটা করে সমস্ত পনির দিয়ে দিলাম। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, কম বেশি করে। যেহেতু পনির পোলাও সেই জন্য পনিরটা একটু বেশি নিয়েছি। এই পনিরগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই যে জলটা আমি গরম করে রেখেছিলাম চার কাপ, সেইখান থেকে কিছুটা গরম জল নিয়ে পনিরগুলোকে তার মধ্যে ভিজিয়ে রাখবো। সমস্ত পনিরগুলোকে তুলে জলের মধ্যে ভিজিয়ে দেবো। এবার ওই তেলের মধ্যে এক মুঠো কাজু কিশমিশ দিয়ে দিলাম। এগুলোকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। ওই কড়াইয়ে আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে এলে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, কয়েকটা লবঙ্গ, কয়েকটা ছোটো এলাচ, ছোটো এলাচের মুখগুলো ফাটিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি, একটা বড় এলাচ দিয়ে দিলাম, বড় এলাচের মুখটাও ফাটিয়ে দিয়েছি। আর দিলাম সামান্য জয়িত্রী, জয়িত্রীটা একটু গুঁড়ো করে দিলাম। এ সমস্ত কিছুকে দু এক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা।
আদা বাটাটা একটু নেড়ে চেড়ে নেব। এবার ওই চা জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটাকে দিয়ে ভালো করে ভেজে নেব। চালটা ভালো করে না ভাজা হলে পোলাওটা ঝরঝরে হবে না, তাই চালটাকে ভালো করে ভেজে নেব। এবার ওর মধ্যে গরম জলটা দিয়ে দিলাম, যে জলটা গরম করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। আর পনির ভেজানো জলটাও দিয়ে দেবো, যেহেতু ওটা ওই মাপা জল ছিল, ওই চার কাপ জলের মধ্যেই পনির ভিজিয়ে রেখেছিলাম, সেই পনির ভেজানো জলটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু একবার ভালো করে নেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আর একবার মিশিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেবো। দশ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু কিশমিশটা, আর দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার দিয়ে দিলাম চিনির গুঁড়ো, সেটাও স্বাদ অনুমতো, যে যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি, তাতে মিশে যাবে বলে। একটু গরম জলের মধ্যে কিছু কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাও আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুর সঙ্গে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ঘিটাকেও সব কিছুর সঙ্গে আবার মিশিয়ে দেবো। এবার লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না হবে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন পোলাওটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। যে কোনো অনুষ্ঠানের দিন বাড়িতে আপনারা এটা বানিয়ে দেখুন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।